নমস্কার বন্ধুরা, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিও, কারণ এই ভিডিওতে আমি বলবো যারা রোজ ভ্যালিতে টাকা রেখেছিলেন আপনারা কিন্তু সেই টাকা ফেরত পাবেন। আপনারা জানেন যে সাহারা কিন্তু একইভাবে সাহারাতে আপনারা যারা টাকা রেখেছিলেন আপনারা সেই টাকা ফেরত পাওয়ার জন্য অলরেডি অনলাইন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, অনলাইন প্রক্রিয়া শুরু হয়েছে এবং অনেকে টাকা ফেরত পেয়েছেন, অনেকে বিভিন্ন সমস্যার কারণে টাকা ফেরত পাননি, বিভিন্ন জটিলতা রয়েছে। কিন্তু সেই সাহারার সঙ্গে সাহারার সেই আবেদন প্রক্রিয়া শেষ হতে না হতে নতুন আরেকটি কলকাতা হাইকোর্টের নির্দেশে আরেকটি নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আপনারা যারা রোজ ভ্যালিতে টাকা রেখেছিলেন আপনারা কিন্তু প্রত্যেকে সেই সম্পূর্ণ টাকা আপনারা ফেরত পাবেন, এমনটা কিন্তু কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে। আপনাদেরকে দেখাবো সেই নির্দেশে কি বলা হয়েছে, বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তার আগে বলবো, যারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যখনই এই টাকা ফেরতের অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে আপনারা কিভাবে আবেদন করবেন, কি তার প্রসিডিওর রয়েছে, তার সমস্ত বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে গাইড করব। তাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আপনাদেরকে দেখাবো যে কলকাতা হাইকোর্টের কি নির্দেশিকা রয়েছে এই বিষয়ে। প্রথমে আপনাদেরকে সেই নির্দেশিকাটি শোনাবো। বলা হচ্ছে যে কলকাতা হাইকোর্টের নির্দেশ, রোজভ্যালিতে প্রতারিত মানুষরা যাতে টাকা ফেরত পান সেই জন্য প্রাক্তন বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠন করা হয়েছিল একটি কমিশন। বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বেঞ্চ টাকা ফেরত দেওয়ার জন্য একটি নির্দিষ্ট ওয়েবসাইট তৈরি করার নির্দেশও দিয়েছিলেন। সূত্রের খবর, টাকা ফেরত দেওয়ার প্রাথমিক ধাপ হিসাবে ওই ওয়েবসাইটটিকে তৈরি করার কাজ শুরু হয়ে গেছে। একটি সংস্থাকে সংশ্লিষ্ট কাজের জন্য বরাদ দেওয়া হয়েছে। জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে সেই কাজ শেষ হওয়ার সম্ভাবনা। ফলে ওই ওয়েবসাইটটি আবেদন ওই ওয়েবসাইটটি আবেদনের আবেদন করলে ধাপে ধাপে সমস্ত আমানতকারীরা টাকা ফেরত পেয়ে যাবে। তার মানে বন্ধুরা বুঝতে পারলেন যে এখানে এই নির্দেশিকায় পরিষ্কার করে বলা হচ্ছে যে দু হাজার চব্বিশের জানুয়ারি মাসেই কিন্তু এই অনলাইন পোর্টালটি খুলে দেওয়া হবে। তবে নির্দিষ্ট ডেট এখনও জানা যায়নি, তবে জানুয়ারিতে কিন্তু অবশ্যই অনলাইন করার প্রক্রিয়াটি কিন্তু শুরু হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে ফলো রাখবেন এবং আপনারা নিউজেও ফলো রাখবেন। তার সঙ্গে সঙ্গে যে কবে থেকে আপনারা অনলাইন করতে পারবেন তার ধাপ এবং স্টেপ বাই স্টেপ ধাপ কিন্তু আমি আমার চ্যানেলে আপনাদেরকে আপডেট দিয়ে দেবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এরপরে আপনাদেরকে দেখাবো কোন আমানতকারীরা প্রথমেই টাকা পাবেন, এই বিষয়ে কিন্তু একটা পরিষ্কার একটি ইনফরমেশন রয়েছে। বলা হচ্ছে যে যারা যে সমস্ত আমানতকারীরা পাঁচ হাজার টাকার মধ্যে যাদের যারা টাকা জমা করেছিল রোজ ভ্যালিতে, তারা কিন্তু প্রথম ধাপেই কিন্তু তারা টাকা পেয়ে যাবে এবং পরপর পাঁচ হাজার টাকার বেশি যাদের রয়েছে তারা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে কিন্তু সেই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে, এমনটা কিন্তু সূত্রের খবর রয়েছে। এবং এখানে আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি যে আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে কোথা থেকে আসবে এই টাকা, এই টাকা যে দেওয়া হবে এই টাকাটা আসবে কোথা থেকে। আপনারা জানেন যে রোজ ভ্যালি কিন্তু অনেকটা বড় কোম্পানি ছিল, শুধু আমাদের রাজ্যে নয়, আমাদের রাজ্যের বাইরেও এই এই রোজ ভ্যালির কিন্তু ডালাপালা বা শাখা প্রশাখা কিন্তু ছড়িয়েছিল, অর্থাৎ ব্রাঞ্চ ছড়িয়েছিল। সেখান থেকে প্রচুর মানুষ, প্রায় বলা হচ্ছে যে এখানে প্রায় ষাট লক্ষ মানুষ কিন্তু এই কোম্পানিতে বিনিয়োগ করেছিল। এই ষাট লক্ষ মানুষের একটা অ্যামাউন্ট এখানে ধরা হচ্ছে যে মোট আমানতের অঙ্কটা ছিল তিন হাজার কোটি টাকার আশেপাশে। তার মানে অনেকটা পরিমাণ টাকা কিন্তু এই অ্যাকাউন্টে, অর্থাৎ এই রোজ ভ্যালির অ্যাকাউন্টে জমা হয়েছিল এবং সেই টাকাটা কিন্তু ইডির কাছে রয়েছে। যখন এই বিষয়ে তদন্ত হয়, সমস্ত যে এই রোজ ভ্যালির যে সমস্ত অ্যাসেট বা যে যে টাকা পয়সাগুলো অ্যাকাউন্টে ছিল সেটা কিন্তু সম্পূর্ণ ইডির কাছে রয়েছে। সেই টাকা কিন্তু সম্পূর্ণভাবে কোর্টের নির্দেশে সেটা কিন্তু যে কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের কাছে কিন্তু সেই টাকা ইডি দায়িত্ব সহকারে পৌঁছে দেবে এবং সেই টাকা ধীরে ধীরে আপনারা যারা আমানতকারী রয়েছেন আপনাদের কাছে কিন্তু সেই টাকা আপনাদের অ্যাকাউন্টে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এর আগে আপনারা জানেন সাহারা, অ্যালকেমিস্ট এরকম অন্যান্য যে সমস্ত কোম্পানিগুলো ছিল সেই টাকা কিন্তু ধীরে ধীরে এই ধরনের এই কোর্টের তত্ত্বাবধানে, কোর্টের নির্দেশে কিন্তু সেই টাকা আমানতকারীদেরকে ফেরত দেওয়া হয়েছে এবং যাদের বিভিন্ন জটিলতা রয়েছে তারা বিভিন্ন সমস্যার কারণে আটকে রয়েছেন। কিন্তু রোজ ভ্যালির ক্ষেত্রে আপনাদের যাদের লিগ্যাল সার্টিফিকেট রয়েছে, সমস্ত ডকুমেন্ট আপনারা কিন্তু আপনারা শো করাতে পারবেন। আবেদনের সময় আপনারা যদি সমস্ত ডকুমেন্ট, সমস্ত নিয়ম মেনে আপনারা কিন্তু আবেদন করেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনারা আপনাদের যে কষ্টের টাকা সেই টাকা কিন্তু আপনারা ফেরত পেয়ে যাবেন। সেই জন্য আপনাদেরকে আরও একবার মনে করিয়ে দিই, আপনারা যখন এই রোজ ভ্যালির টাকা ফেরতের যে অনলাইন প্রক্রিয়া শুরু হবে তখন আপনারা কিভাবে আবেদন করবেন তার সম্পূর্ণ প্রসেস, সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আমি কিন্তু সুরজিৎ আপনার আমার এই চ্যানেলে চলে আসবো। তাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ যারা এতক্ষণ ভিডিও দেখলেন, আপনাদেরকে SURAJIT ACADEMY YouTube চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।